আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ হইতে যে সকল তরিকা লইয়া আসিয়াছেন, উহাকে পরিপূর্ণভাবে সারা বিশ্বে জিন্দা করার জন্য অস্থির থাকিতেন। আর তিনি অত্যন্ত দৃঢ়তার সহিত এই কথার দাওয়াত দিতেন যে দ্বীন জিন্দা করা মেহনত।
মা ওষুধ তুলিতে এসছে তোমার ওখানে।
তখনই কবুল ও ফলদায়ক হইবে, যখন স্বয়ং এই মেহনতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা জিন্দা হইবে এমন দাওয়াত কর্মী তৈয়ার হইবে, যে নিজের এলেম ও আমল, চিন্তা ও দৃষ্টিভঙ্গি, দাওয়াতের পদ্ধতি ও ভাবাবেগে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের সহিত এবং বিশেষ করিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত বিশেষ মিল রাখিবে। ঈমানের বিশুদ্ধতা ও বাহ্যিক নেক আমলের পাশাপাশি তাহাদের বাতেনি বা অভ্যন্তরীণ অবস্থাও নবুয়তের তরিকার উপর হইবে। আল্লাহর মহব্বত ও ভয় এবং আল্লাহর সহিত বিশেষ সম্পর্ক থাকিবে। আখলাক ও অভ্যাসে এবং চারিত্রিক গুণাবলীতে নবীর সুন্নাতের অনুসরণের গুরুত্ব থাকিবে। আল্লাহর প্রতি মহব্বত রাখা, আল্লাহর খাতিরে বিদ্বেষ রাখা, মুসলমানদের জন্য দয়া, রহমত, মাখলুকের প্রতি স্নেহ মমতা তাহাদের দাওয়াতের চালিকা শক্তি হইবে। আর আম্বিয়া আলাইহিমুসসালামের দ্বারা বারবার ঘোষিত মূল নীতি অনুযায়ী আল্লাহর নিকট হইতে প্রতিদান লাভের আগ্রহ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য থাকিবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দ্বীন জিন্দা করিবার এমন সার্বক্ষণিক ফিকির থাকিবে যে আল্লাহ তাআলার রাস্তায় জান ও মালকে মূল্যহীন করার চরম আগ্রহ তাহাদিগকে টানিয়া লইয়া ফিরে। আর পদ ও পদবী, মাল ও দৌলত, সম্মান ও খ্যাতি, নাম যশ ও নিজের আরাম ও আয়েশের কোনো চিন্তা এই পথে বাধা হইবে না। তাহাদের উঠা বসা, কথাবার্তা, চালচলন, মোট কথা জীবনের প্রতিটি নড়াচড়া ও হরকত একই দিকে সীমাবদ্ধ হইয়া যাইবে। এই মেহনতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা জিন্দা করা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলা এবং কর্মীদের মধ্যে এই সকল গুণাবলী সৃষ্টি করার উদ্দেশ্য 6 নম্বর নির্ধারণ করা হইয়াছে। সমকালীন উলামায়ে কেরাম ও মাশায়েখগণ ইহা সমর্থন করিয়াছেন। তাহারা সুযোগ্য পুত্র হযরত মাওলানা ইউসুফ রহমাতুল্লাহ কাজকে বর্ণিত তরিকায় উন্নত করা ও সকল গুণাবলী অধিকারী জামাত তৈরি করার পেছনে তাহার দাওয়াতি ও মুজাহাদাপূর্ণ জীবন ব্যয় করিয়াছেন।
আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলিয়াছেন, আমি আপনার পূর্বে এমন কোন পয়গম্বর পাঠাই নাই যাহার নিকট আমি এই ওহী প্রেরণ করি নাই যে, আমি ছাড়া কোন মাবুদ নাই, সুতরাং আমারই ইবাদত কর। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 25। আল্লাহ তাআলা বলেন, ঈমানওয়ালা তো তাহারাই যখন আল্লাহ তাআলার নাম লওয়া হয় তখন তাহাদের অন্তর ভীত হইয়া পড়ে এবং যখন আল্লাহ তাআলার আয়াতসমূহ তাহাদেরকে পড়িয়া শোনানো হয় তখন ঐ আয়াতসমূহ তাহাদের ঈমানকে দৃঢ়তর করিয়া দেয় এবং তাহারা আপন রবের উপরই ভরসা করে। আল্লাহ তাআলা বলেন, যে সকল লোক আল্লাহ তাআলার উপর ঈমান আনিয়াছে এবং উত্তমরূপে আল্লাহ তাআলার সহিত সম্পর্ক স্থাপন করিয়াছে, আল্লাহ তাআলা অতি সত্বর এই সকল লোকদেরকে আপন রহমত ও দয়ার মধ্যে দাখিল করিবেন এবং তাহাদিগকে তাহারা পর্যন্ত পৌঁছিবার সোজা রাস্তা দেখাইবেন। সেখানে তাহাদের পথ দেখানোর প্রয়োজন হইবে সেখানে তাহাদের সাহায্য করিবেন। সূরা নিসা 175। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপন রাসূলদের এবং ঈমানওয়ালাদেরকে দুনিয়ার জিন্দেগীতেও সাহায্য করিব এবং কিয়ামতের দিনও সাহায্য করিব, যেদিন আমলসমূহের লিপিবদ্ধকারী ফেরেশতাগণ সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়াইবে। আল্লাহ তাআলা বলেন, যাহারা ঈমান আনিয়াছে এবং তাহারা নিজেদের ঈমানের মধ্যে শিরক মিশ্রিত করে নাই, তাহাদের জন্য নিরাপত্তা এবং তাহারাই হেদায়েতের উপর আছে। আল্লাহ তাআলা বলেন, এবং ঈমানওয়ালাদের তো আল্লাহ তাআলার সহিত অধিক মহব্বত হয়।
আসসালামু আলাইকুম। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি।